আম দিয়ে আমি আজকে করে নেব গুড় আম। গুড় আম করতে আমি প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে জল শুকিয়ে নিয়েছি আমের গায়ে। তারপর 1.5 কেজি আমকে খোলা ছাড়িয়ে এক একটা আমকে 4 ভাগ করে নিয়েছি। বাজারেও এখন আম কেটে বিক্রি হয়, কিন্তু আমি ঘরেতেই করছি। এক একটা আমকে 8 ভাগ করে নিয়েছি। খুব সাবধানে কাটবেন। আমগুলো কাটার পর কিন্তু আর কোনো রকম জল লাগানো চলবে না। ভেতরের যে আঁটিটা থাকে আর এই ওপরে একটা দেখবেন যে সাদা পর্দা থাকে, সেই পর্দাটাকেও তুলে দেওয়ার চেষ্টা করবেন। আমি আগেই অনেকগুলো আমের খোলা ছাড়িয়ে কেটে রেখেছি, আপনি দেখানোর জন্য আমি শুধু একটা আমকেই এইভাবে কেটে আপনাদের কাছে তুলে ধরলাম। কাটতে কাটতে একটু কালচে ভাব হয়ে গেছে, এতে কোনো অসুবিধে হওয়ার নেই, তাই বলে কোনো রকম জলে স্পর্শ করবেন না। এরপর ওপর থেকে দিয়ে দেব ভর্তি 1 চামচ হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রোদে অন্তত 3-4 ঘন্টা রোদে দিয়ে রেখে দেব। আমের যে রসটা থাকে সেই রসটা অনেকটাই শুকিয়ে যায়। ব্যাস, এবার রোদে দিয়ে দেব। 1.5 কেজি আম কেটে নিয়ে রোদে শুকনো হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি, লো ফ্লেমে রেখেছি। কিছু মশলা আমি তৈরি করে নেব ওপর থেকে ছড়াবার জন্য। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো লঙ্কাটা দেবেন। এরপর একে একে দিয়ে নেব 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মেথি। মেথিটা একটু দেবেন, বেশি দিলে আবার তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি 3 ভাগের 1 ভাগ মেথি দিলাম। দিয়ে লো ফ্লেমে মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে রেখে ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে আমটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। লো ফ্লেমেতেই ভেজে নেব। হলুদটা দিয়েই আমরা রোদে দিয়েছিলাম, তাই আর হলুদ দেব না। পরিমাণ মতো চা চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভাজতে ভাজতে। এবার দেখে নেব কত দূর সেদ্ধ হয়ে গেল। আমি মাঝে এসে দুবার আমগুলোকে ওপর নিচ করে নিয়েছি। এরপর আমের মধ্যে দিয়ে দেব। আমি 1.5 কেজি আম নিয়েছি। 1.5 কেজি আমে আমি 1.5 কেজি গুড় নিয়ে এসেছি। গুড়টাকে এবার আমের ওপর দিয়ে এরপর দিয়ে দিলাম আখের গুড়। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে 1.5 কেজি আমে আপনারা 1.5 কেজি গুড়টা দেওয়ার চেষ্টা করবেন। তবে আমি অতটা দেব না, আমি 1 কেজি 250 মতো গুড় দেব। একটু টক ভাব থাকলে কি খেতে বেশ সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দিলাম। আমগুড় আচারের রেসিপিটা আমার প্রায় শেষের মুখে। আমি এই ধরনের আমের এই ঝোলটাকে রাখছি, দেখুন ঠিক এই ধরনের রাখছি। তবে আপনাদের পছন্দ না হলে বেশি ঝোল আর একটু এর রসটাকে শুকিয়ে নিতে পারেন। এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। আর একবার আমি পারফেক্ট মেজারমেন্টটা বলে দিই। 1 কেজি আমে 1 কেজি গুড় নেবেন যদি টক ভাব না খেতে চান। 1.5 কেজি আমে 1.5 কেজি গুড় নেবেন, কিংবা 500 আমের যদি করে নিতে চান 500 গুড় দিয়ে আচারটা করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। অপরদিকে মশলাটা আমার গুঁড়ানো হয়ে গেছে। 10 মিনিট পর গুঁড়োনো মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব। আমগুড় আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। 10 মিনিট পর এবার উপর থেকে দিয়ে দেব মশলাটা। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দেখুন, আমার পুরো মশলাটা লাগবে না, এই বাকি মশলাটা আর দেব না। এটা পরে কোনো আচার বা আমরা তো বাড়িতে এমনি চাটনি করি, সেই চাটনিতেও ওপর থেকে ছড়িয়ে দেওয়া যাবে। এবার আচারটাকে একবারে ঠান্ডা হতে দেব। আচার একবারে ঠান্ডা হয়ে গেছে, এবার অন্য বয়ামে তুলে নেব। বয়ামটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে রোদে বেশ করে ভালো করে শুকিয়ে নিয়ে এরপর ভেতরটা একবার ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরেই আচারটা বয়ামে রেখে দিচ্ছি। বয়ামে ভরে নিলাম।